আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, রসায়নের পঞ্চম মডেল টেস্টে সবাইকে স্বাগত। আসো bdeureka র সাথে সাথে রবিউল আউয়াল। আমি প্রতিটি প্রশ্নের উত্তর বলতে পাঁচ সেকেন্ড সময় নেব। তোমার উত্তরটি খাতায় লিখে নিজেকে যাচাই করবে এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে পঁচিশটির মধ্যে কতটি সঠিক হয়েছে তোমার। কোনটি দাহ্য পদার্থ? ইথার। আধুনিক রসায়নের জনক বলা হয় কোন বিজ্ঞানীকে? অ্যান্টনি ল্যাভয়সিয়েকে। কাঁচা আমে থাকে সাকজিনিক অ্যাসিড। জীবের দেহ গঠনের প্রধান জটিল অণু কোনটি? প্রোটিন। কোনটি বিস্ফোরক দ্রব্য? জৈব পারক্সাইড। ফুলের সুগন্ধ ছড়ায় কোন প্রক্রিয়ায়? ব্যাপন প্রক্রিয়ায়। কোন গ্যাসটির ব্যাপন হার বেশি? ইথিনের। যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আকার ধারণ করে গ্যাসীয় পদার্থ, তরল পদার্থ নাকি কঠিন পদার্থ? সঠিক উত্তর হবে এক ও দুই, অর্থাৎ গ্যাসীয় এবং তরল পদার্থ যে পাত্রে রাখা হয় সেই পাত্রটি আকার ধারণ করে। কোন শেলে সর্বোচ্চ আঠারোটি ইলেকট্রন থাকতে পারে? তৃতীয় শেলে। পরমাণুর এফ উপস্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? চোদ্দটি। হাইড্রোজেনের আইসোটোপ হাইড্রোজেন ও এর ভর সংখ্যা ভিন্ন, অভিন্ন পারমাণবিক সংখ্যা বিশিষ্ট নাকি ট্রিটিয়াম? সঠিক উত্তর হবে সবগুলোই, অর্থাৎ হাইড্রোজেনের আইসোটোপ হলো হাইড্রোজেন ও এর ভর সংখ্যা ভিন্ন, অভিন্ন পারমাণবিক সংখ্যা বিশিষ্ট এবং এর একটি আইসোটোপের নাম ট্রিটিয়াম। একটি মৌলের পারমাণবিক সংখ্যা আটত্রিশ, পর্যায় সারণীতে তার অবস্থান কোথায়? পঞ্চম পর্যায়ের গ্রুপ দুই এর শ্রেণীতে। কোন মৌলটিকে পর্যায় সারণীতে ক্ষার ধাতুসমূহের সাথে একই গ্রুপে স্থান দেওয়া হয়েছে? হাইড্রোজেনকে। হ্যালোজ অর্থ কি?
লবণ। পর্যায় সারণীর ষষ্ঠ পর্যায়ের সর্ববামের মৌলটি অধাতু, ক্ষারধাতু নাকি three point three four armstrong পারমাণবিক ব্যাসার্ধ বিশিষ্ট? সঠিক উত্তর হবে দুই ও তিন, অর্থাৎ পর্যায় সারণীতে ষষ্ঠ পর্যায়ের সর্ববামের মৌলটি হল ক্ষারধাতু এবং এর পারমাণবিক ব্যাসার্ধ three point three four armstrong. কোনো পরমাণুর শেষ কক্ষপথের ইলেকট্রনকে কি বলে? যোজ্যতা ইলেকট্রন। পারমাণবিক সংখ্যা একুশ বিশিষ্ট মৌলের যোজ্যতা ইলেকট্রন কোনটি? দুইটি। ক্লোরিনের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা কোনটি? সাতটি। নিম্নের কোন মৌলটি পরিবর্তনশীল যোজন প্রদর্শন করে? ফসফরাস। হাইড্রোজেন সালফেট এর সালফারের সুপ্ত যোজনী কত? চার। কোনটি অভিজাত ধাতু? সোনা। ফসফরাসের ইলেকট্রন বিন্যাস কোনটি? দুই আট পাঁচ। দুই আট আঠারো আট ইলেকট্রন বিন্যাস বিশিষ্ট মৌলটি পর্যায় সারণীর কোন পর্যায়ে ও কোন শ্রেণীতে অবস্থিত? চতুর্থ পর্যায়ের শূন্য গ্রুপে, অর্থাৎ মৌলটি হল ক্রিপ্টন। পারদের বৈশিষ্ট্য হল নির্দিষ্ট আকৃতি, আয়তন নাকি ভর? সঠিক উত্তর হবে এক ও তিন, অর্থাৎ পারদের বৈশিষ্ট্য হল নির্দিষ্ট আকৃতি এবং ভর আছে। অণুসমূহ নির্দিষ্ট স্থানে বিরাজ করে কখন? আন্তঃআণবিক শক্তি অণুসমূহের গতিশক্তি হয় যখন। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল রসায়নের পঞ্চম মডেল টেস্ট। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। পঁচিশটির মধ্যে তোমার কতটি সঠিক হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। এর আগে চারটি পর্ব সহ বিভিন্ন প্রস্তুতিমূলক ভিডিও এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। bdeureka সাথে থাকো। সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।